আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহ। কাছে কিংবা দূরে, দেশে কিংবা প্রবাসে, যারা যেখান থেকে যেভাবে দেখছেন, আজকে 29 নম্বর পর্ব থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ ও অভিনন্দন। প্রিয় শিক্ষার্থী ভাই ও বোনেরা, আমরা কিন্তু Quran শিক্ষার একেবারেই দ্বারপ্রান্তে, অর্থাৎ আজকে আমরা 29 নম্বর পর্বে চলে এসেছি। আর মাত্র একটি পর্ব অর্থাৎ 30 নম্বর পর্ব আমরা পড়লেই কিন্তু আমরা Quran উল কারিম পড়তে পারবো ইনশাআল্লাহ। তাই আমাদের এই চ্যানেলটিতে রয়েছে Quran শিক্ষার কোর্স এবং অন্যান্য আমল এবং মাসালা মাসেল। চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। তো যাই হোক, কথা না বাড়িয়ে আমরা এখন আমাদের ক্লাসের মূল আলোচনা চলে যাই। প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, ক্লাসটি করার পর যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই তা অন্যের মাঝে শেয়ার করে দিবেন এবং লাইক কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিলে হবে কেমন হয়েছে আজকের এই ভিডিওটি। তো আমরা 42 নম্বর অক্ষরের বিবরণ, অর্থাৎ 42 নম্বর পর্যন্ত কিন্তু তাজবিদ চলে এসেছি, কিন্তু পর্ব আমাদের 29 নম্বর। আরবি অক্ষরের শুদ্ধ নাম কি ও তার মধ্যে মাদ আছে কি না তা জানার জন্য প্রতিটি অক্ষর তাজবিদ অনুযায়ী বানান করতে হবে। এ বানানের মধ্যে দেখা যায় দুইটি অক্ষর কোনো মাদ নেই, 12টি অক্ষরে এক আলিফ মাদ পাওয়া যায়। 15 অক্ষর বানান করলে 4 আলিফ মাদ পাওয়া যায়। তার মধ্যে 8টি অক্ষর সুর ও সুর অর শুরুতে হুরুফে মুকাত্তা আদ হিসাবে পাওয়া যায়। ছন্দ পড়া বা হরফ বানান করলে জবরের বামে আলিফ হয়, এর নাম মাদে আসলি, এক আলিফ পরিমাণ টানতে হয়। অর্থাৎ এই যে এখানে আলিফ রয়েছে, এখানে এই আলিফ অক্ষরটা ভাঙলে কিন্তু মাদ পাওয়া যায় না, যার কারণে এখানে টানা যাবে না। তারপরে দেখুন, হামজা হরফটা ভাঙলে মাদ পাওয়া যায় না, যার কারণে আমরা হামজাকে টানতে পারি না। এই অক্ষরের উচ্চারণগুলো যত দ্রুত পারি আমরা দিয়ে দেব, যেমনিভাবে আলিফ, হামজা। কিন্তু দেখুন এখানে বা অক্ষরে এক আলিফ মাদ রয়েছে, অর্থাৎ বায়ের পরে একটি আলিফ রয়েছে, এখানে কিন্তু এক আলিফ মাদের সত্য রয়েছে, অর্থাৎ মাদ রয়েছে। তাহলে এখানে আমরা এক আলিফ পরিমাণ টেনে পড়তে পারবো। কীভাবে পড়বো? যেমন বা আলিফ জবর বা, ঠিক আছে, বা, তা, সা, হা, খ, র, ঝা, ত, ঝা, ফা, হা, ইয়া, প্রিয় শিক্ষার্থী ভাই ও বোনেরা, এই যে এইভাবেই পড়তে হবে, অর্থাৎ কোন অক্ষরটা ভাঙলে একালি মাদ রয়েছে সেটাই আর কি আজকের এই ক্লাসের মেইন যেটি বিষয়। আর একটি রয়েছে, আমরা আজকে আরেকটি অধ্যায় একটি দেখব, সেটা হলো যে মাদের লাজিম হরফি মুসাক্কল, সেটাও আপনাদেরকে এখন দেখিয়ে দিব। আর সেটি দেখিয়ে দেওয়ার আগে আমরা এই 44 নম্বরে, মুসাক্কল এটা পড়ার আগে আমরা 43 নম্বরটা একটু বুঝে নিই যে কীভাবে পড়বো। এই যে কফ অক্ষরটা ভাঙলে এখানে 4 আলিফ পরিমাণ টানতে হবে, অর্থাৎ চিন্তার কোনো কারণ নেই, এই এখানে 4 আলিফ পরিমাণ টানতে হবে, কেননা 4 দাগ যেখানে 4 আলিফ টেনে পড়তে হবে সেখানে। তাহলে কফ, ঠিক আছে, কফ, এটা সহজ বাংলা কথা, একেবারে শেষ, যে 4 দাগ যেখানে 4 আলিফ পরিমাণ টেনে পড়তে হবে সেখানে। তো যাই হোক, আমরা একটু এদিক থেকে নিয়ে প্রথম থেকে শুরু করি, কীভাবে 4 আলিফ হলো এটাও বুঝে নিই। যে হরফ বানান করলে মাদে আসলির বামে সাকিন হয়, এই যে মাদে আসলির বামে কী রয়েছে? সাকিন রয়েছে। মাদে আসলির বামে সাকিন রয়েছে, মাদে আসলির বামে সাকিন থাকার কারণে এখানে কিন্তু 4 আলিফ পরিমাণ টেনে পড়তে হবে, ঠিক আছে। তারপরে দেখুন, মাদে লাজিম কলমুখে 4 আলিফ টানতে হয়। আইন গইন বানানে হারফিলিনের বামে আসলি সাকিন পাওয়া যায়, মাদে লিনে ইহা 4 আলিফ পরিমাণ টানতে হয়। অর্থাৎ আমাদের এইগুলা বোঝার বড় ইস্যু না, সবচেয়ে বড় ইস্যু হলো আমাদের যে 4 আলিফ পরিমাণ টানবো, সেখানে 4 দাগ রয়েছে, এজন্য আমরা 4 আলিফ পরিমাণ টানবো। কাফ, এটার নাম কাফ, আর এখানে ভাঙলে পরে এখানে 4 আলিফ পরিমাণ টেনে পড়তে হবে। মিম, এখানে আমরা বলবো মিম, সিন, লাম, নুন, সাদ, আইন। প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আশা করি আপনারা সকলেই বুঝতে পেরেছেন এবং শিখতে পেরেছেন। যদি এই ক্লাসটি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করে অন্যের মাঝে ছড়িয়ে দেবেন এবং আজকের ক্লাসটি কেমন হয়েছে তা অবশ্যই লাইক এবং কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে জানিয়ে আজকে 29 নম্বর পর্ব এখানে সমাপ্তি ঘোষণা করছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই 30 নম্বর পর্ব পাওয়া পর্যন্ত ভালো রাখুক, সুস্থ রাখুক, নিরাপদে রাখুক, এ বলে আজকের ক্লাস এখানে সমাপ্তি ঘোষণা করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।